ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে যা করবেন: ভিডিওর মান ভালো করবেন, শর্ট ভিডিও করবেন, বেশি দীর্ঘ নয়। নিয়মিত আপলোডের ধারাবাহিকতা বজায় রাখবেন। আপনার চ্যানেল অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন। কন্টেন্টের আকর্ষণীয় শিরোনাম দেবেন। মনে রাখবেন, যার চ্যানেলের সদস্য যত বেশি, সেই চ্যানেল তত বেশি জনপ্রিয়। এছাড়া চ্যানেলের সদস্য সংখ্যা বেশি হলে ইউটিউব সংস্থাও সংশ্লিষ্ট চ্যানেলটিকে বেশি টাকা দেয়। যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি মোহাম্মদ ওমর ফারুক ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর মান ভালো করবেন। ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বৃদ্ধির অন্যতম উপায় হলো ভিডিওর কন্টেন্ট। ভিডিওর বিষয়টি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আকর্ষণীয় কিন্তু রুচিসম্মত এমন ভিডিও দর্শক বেশি পছন্দ করে। শর্ট ভিডিও তৈরি করবেন। ভিডিও বেশি দীর্ঘ না করাই ভালো। ভিডিওটি ঝকঝকে হওয়া জরুরি, সেই সঙ্গে শব্দ প্রক্ষেপণ ভালো হতে হবে। আপনার চ্যানেলের ভিডিওর যদি আকর্ষণীয় এবং ছোট হয়, তাহলে সদস্য সংখ্যা দ্রুত বাড়বে। আপলোডের ধারাবাহিকতা বজায় রাখবেন। প্রতিটি কাজেরই ধারাবাহিকতা থাকা জরুরি, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। সাবস্ক্রাইবার বৃদ্ধির অন্যতম একটি ধাপ হলো নিয়মিত ভিডিও আপলোড করা। প্রতিদিন ভিডিও আপলোড করলে আপনার চ্যানেল নিয়ে দর্শকদের মাঝে আগ্রহ তৈরি হবে। অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন। নিজের চ্যানেলটি সম্পর্কে সামাজিক মাধ্যমে প্রচার করুন, তাহলে আরও বেশি দর্শকদের কাছে পৌঁছাবে সম্ভব হবে। চ্যানেলের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দিতে পারেন, তাহলে যারা আগ্রহী তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। কন্টেন্টের আকর্ষণীয় শিরোনাম দেবেন। আপনার ভিডিওর শিরোনাম দেখেই দর্শক ঠিক করবেন সেটা আদৌ তারা দেখবেন কি না। তাই ভিডিওর শিরোনাম সব সময় চটকদার এবং আকর্ষণীয় হতে হবে। এমন কিছু লিখতে হবে যা দেখে দর্শকের আগ্রহ তৈরি হয়।